নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি বানাবো কাতলা মাছের মালাইকারি। তাই আপনাদেরকে একটু অনুরোধ জানাবো যে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছের পিস নিয়েছি। আর দেখুন, প্রথমে আমি কাতলা মাছটা মেরিনেশন করে নেব। তার জন্যে সামান্য পরিমাণ লবণ, তারপর হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মাছটা মেখে নেব। কিন্তু এখানে একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, এতে মাছটা মাখতে খুবই সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে মাছটা মেরিনেশন করে নিলাম। এবার মাছটা পনেরো মিনিটের জন্যে ঢেকে রেখে দিলাম, যাতে নুন হলুদটা মাছের ভিতরে ভালোভাবে ঢোকে। আর এদিকে দেখুন, একটা নারকেল নিয়েছি আর নারকেলটা ফাটিয়ে নিয়েছি কিন্তু। তো এবার কিছু মশলা পেস্ট করে নিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব। তো মশলাটা পেস্ট করে নিয়েছি। আর দেখুন, ছোট ছোট করে নারকেলের টুকরো করে নিয়েছি আর এটা খুব সুন্দর করে পেস্ট করে নেব। তো আপনারা যদি চান কুড়াইও নিতে পারেন, কিন্তু পেস্ট করে নিলে ভালো হয়। তো নারকেলটা আমি পেস্ট করে নিয়েছি। তো এবার একটা গামছার সাহায্যে নারকেলের দুধটা বের করে নেব। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এতে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের নাম, তারপর জায়গার কথা অবশ্যই মেনশন করব। তারপর দেখুন, নারকেলের দুধটা বের করে নিলাম। তো এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেলটা একটু ছড়িয়ে নিলাম আর খুব সুন্দর করে গরম করে নিয়েছি, যাতে মাছ ভাজতে খুবই সুবিধা হয় আর মাছ ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন, একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজেও নিলাম। তো মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। তো কড়াইয়ে তেল রয়ে গেছে, তো ওই তেলে দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে আর পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম মশলার জল। তো এবার খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো। তো এবার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, কিন্তু লো ফ্লেমে করবেন যাতে কালারটা চেঞ্জ না হয়। আর দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার ভেজে রাখা মাছটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব আর হালকা হাতে নাড়তে হবে যাতে মাছ ভেঙে না যায়। তো মাছটার সঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম নারকেলের দুধটা। তো এখানে আমি কোনো জল অ্যাড করব না, এই নারকেলের দুধটা যে রয়েছে এটা দিয়েই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বেশিক্ষণ লাগবে না, পনেরো মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ঝোলটা ফোটা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা।
আরও দিয়ে দিলাম শেষে এক চামচ গরম মশলার গুঁড়ো। তো রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অবশ্যই আমার একটু পাশে থাকবেন। আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন সিম্পল ঘরোয়া রান্না সবসময় কিন্তু দেখতে পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতো তাহলে রাখি, টাটা।